ভিউয়ার্স, আমি এই মুহূর্তে কথা বলছি পুলুম হাই স্কুল গোলাম সরোয়ার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মির্জা আব্দুল গফফার স্যারের সাথে। আসলে মানুষ অনেক রুচিসম্মত হয়, কিন্তু স্যারকে দেখতে পাচ্ছেন তিনি সম্প্রতি একটা কমপ্লিট শার্ট বানিয়েছেন। নটা বাজারে ঐতিহ্যবাহী পোশাক সাফারি সেট, মূলত সাফারি সেট।
সাফারি সেট।
সে দেখতে পাচ্ছেন প্রত্যেক সাফারি সেটে স্বর্ণের
বেদান স্যার আসেন,
স্বর্ণের হচ্ছে বোতাম দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা আসলে স্বর্ণের বোতাম।
চোদ্দটা
এটা একজন রুচিসম্মত লোকের দ্বারাই এটা সম্ভব হয়। আসলে স্যারকে যারা আমরা চিনি বা জানি, তার চেহারাও যেমন, কথাবার্তাও সেরকমের, উচ্চ শিক্ষিত শিক্ষিত মানুষ এবং পুলুম ঐতিহ্যবাহী প্রধান স্কুলের প্রধান শিক্ষক হওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার। এবং স্যারের পোশাক আশাক আপনারা দেখতে পাচ্ছেন আসলে সবার থেকে ভিন্ন, অর্থাৎ স্যার একটা রুচিসম্মত মানুষ। এরকম স্যারকে আমরা পেয়ে পুলুম স্কুল এলাকাবাসী আমরা আমরা গর্বিত এবং আমরা এই গর্বিত স্যারকে নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি।
গর্ববোধ করে,
ব্যক্তিগতভাবে আমার ছেলেটাও তার হাতের মানুষ, অর্থাৎ সে তিনি একজন সে ডাক্তার হতে চলেছে, সুমি নামে আর একটা মেয়ে ডাক্তার হতে চলেছে, স্যার হয়েছে।
সে ডাক্তার হয়েছে হয়েছে।
আরও স্যার অনেক বলেন তো একজন ডাক্তার।
আর আকসার স্যারের মেয়ের নাম,
এই সম্প্রতি আমাদের পুলুম স্কুল রিটায়ার্ড শিক্ষক আকসার উদ্দিন আমার নানা হয়, তার হচ্ছে মেয়েও ডাক্তার হয়েছে।
আর কুদ্দুসের মেয়ের নাম,
আর কুদ্দু কুদ্দুস নামে একজন ব্যক্তি, তার মেয়েও ডাক্তার হয়েছে। আসলে রুচিসম্মত মানুষই ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আপনার জানতে পারছেন ছয়জন।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে ছয়জন।
আসলে তিনি যেমন লেখাপড়াও রুচিসম্মত, পোশাক আশাক চাল চালনও রুচিসম্মত। ইদানিং তিনি আমি লক্ষ্য করেছি পুলুম স্কুলে যারা তার ঘনিষ্ঠ বা যারা গেছে প্রত্যেকে ধর্মীয় অনুভূতির কার্যক্রমে টুপি দিয়েছে। আমার জানা মতে প্রায় পঞ্চাশ থেকে একশোটা তিনি টুপি ফ্রিভাবে গিফট দিয়েছে এবং আমাকেও দিয়েছে টুপি, যে টুপিটা নিয়ে আমি সকালবেলা নিয়মিত নামাজ পড়ি এবং স্যারের জন্য আমি দোয়া করি। এই মুহূর্তে আমি স্যারের সাথে কথা বলবো। আসলে আপনি যে রুচিসম্মত এই সাফারি সেট বানিয়েছেন, আসলে এরকম আপনার মন মানসিকতা দীর্ঘদিন থাকবে না কীভাবে একটু বক্তব্য দেন?
গাছ, মাছ এবং বই, এইগুলো আমার সবচাইতে প্রিয় এবং আপন, আমি সবার কাছে কই, কারণ এইগুলো মানুষের সাথে বেইমানি করে না, এগুলো মানুষকে উচ্চ সমাজে, ঊর্ধ্ব সমাজে নিমজ্জিত করে, উচ্চ সমাজে উচ্চ আসনে প্রতিষ্ঠিত করে। কারণ বই মানুষকে পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকার হই। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে কখন। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি শুধু, হেসেছিলে সবে।
ধন্যবাদ।
বইয়ের পাতায় প্রদীপ জ্বলে, বইয়ের পাতায় স্বপ্ন বলে। তাই বই এটা আমার আপন, আমি সবার কাছে কই।
গাছ, মাছ এবং বই এই জিনিস কখনো বেইমানি করে না। এইগুলো হচ্ছে প্রিয় বন্ধু, আপন বন্ধু। সন্তানাদি ছেড়ে চলে যেতে পারে, স্ত্রী পুত্র ছেড়ে চলে যেতে পারে, কিন্তু গাছ, মাছ এবং বই এগুলো ছেড়ে যায় না, এগুলো থেকে যায়, এগুলো উপকার করে যায় সবসময়। এগুলো পরিবেশের ভারসাম্য রক্ষা করে, এগুলো সমাজকে শিক্ষা দীক্ষায় গৌরবান্বিত করে।
ধন্যবাদ প্রধান শিক্ষক স্যারকে। সাংবাদিক তারিকুল ইসলাম, দৈনিক ইত্তেফাক, শালিকা, মাগুরা।